প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি রবীন্দ্রনাথের সেই স্মৃতি বিজড়িত কুষ্টিয়ার শিলাইদহের কুঠিবাড়িতে, এবং এখন আমি আছি ঠিক সেই রবীন্দ্র স্মৃতি বিজড়িত সেই গাছ, বকুল গাছ, এই যে স্প্যানিশ চেরি গাছ, দেখেন কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে। গাছটা একটু এদিকে পুরো একদম মাটিতে একদম খেয়ে গেছে পুরো গোড়াটা, প্রায় 200 বছর বলা যায়, মোটামুটি 200 বছরের পুরনোই হবে।
এই যে।
এই যে এই পাশটা শুধু এই ডালটা বেঁচে আছে, আর উপরে এই পাতাগুলো শুধু তাজা আছে, আর বাকি গোড়াটা কোনো রকমে দাঁড়িয়ে আছে। এই তো কালের সাক্ষী হয়ে আছে। আজকে হয়তো বিশ্বকবি রবীন্দ্রনাথ আমাদের মাঝে নেই, তার লেখার সাথে সাথে তার স্মৃতি বিজড়িত সেই চেরি গাছ, বাংলায় বকুল গাছটা এখনো আমাদের মাঝে বেঁচে আছে, চির স্মৃতি হয়ে আছে।